নতুনভাবে চলে আসলাম আজকের আর একটা ভিডিও নিয়ে। আজকের মাছের বাজারে চলে এসেছি, মাছ কাটিং ছাটিং ফাটিং মাছ। সবচেয়ে দেখলাম সবচেয়ে শুরু হয়ে গেছে বড় একটা মাছের কাটিং, প্রায় সাড়ে চার কেজি ওজনের একটা ব্রিকেট মাছ। এটা এখন কাটিং চলবে। অনেক সুন্দর এই বড় মাছটা কাটিং শুরু হয়ে গিয়েছে। ছেলেটা ধরে রাখতে পারছে না, এমন অবস্থা মাছটা কাটিং করতে। এটা কাটিং করতে খুবই কষ্টকর হচ্ছে, ধরতেও কষ্ট, আবার কাটিং করতেও খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, বড় বড় মাছ কাটিং করা খুবই সুন্দর, অসাধারণ লাগছে দেখতে। এই যে এই যে এটা বড় মাছ। আজকে মাছের বাজারে চলে এসেছি মাছ দেখাতে। অনেক রকম মাছ এসেছে, মাছ ঘুরে ঘুরে দেখাবো। নদীর মাছ, ইলিশ মাছ, তারপর চিংড়ি মাছ, পুঁটি মাছ, পাবদা মাছ, তেলাপিয়া, কই। এটা হচ্ছে দেশি কই, খুবই সুন্দর এবং অসাধারণ দেশি কই। আছে অনেক সুন্দর সুন্দর চিংড়ি, আর বেশ মিশালো সুন্দর পাবদা মাছ। এটা দেখতে পাচ্ছেন পাবদা মাছ। নদীর এই সুস্বাদু পাবদা মাছগুলো বেশ অসাধারণ লাগে। কিছু কিছু চাষের মাছও হয় আর কিছু কিছু নদীর মাছও হয়। এটা আসলে সে আমাকে বলছিল নদীর মাছ, একটা বাইম মাছ, দেখি হাফ কেজি কিনে নিই, কেমন লাগে খেতে, সুস্বাদু কিনা।